খাগড়াছড়িতে দিন দিন মশলা জাতীয় অর্থকরী ফসল হলুদের আবাদ বৃদ্ধি পাচ্ছে। পাহাড়ের মাটি এবং আবহাওয়া হলুদ চাষের বেশ উপযোগী হওয়ায় স্থানীয় কৃষক এবং জুম চাষিরা হলুদ আবাদের দিকে ঝুঁকে পড়েছেন। জেলার নয়টি উপজেলায় নানা প্রজাতির হলুদ আবাদ হয়ে থাকে। এর মধ্যে পাটনাইয়া, কমলা সুন্দরী এবং বিন্নি হলুদের চাহিদা এবং কদর বেশি। চলতি বছর ভালো ফলন হওয়ায় এবং বাজারে ভালো দাম পেয়ে খুশি চাষিরা।
বছরের তুলনায় এবছর তো হলুদের বাম্পার ফলন হয়েছে। হ্যাঁ, অত্যন্ত অঞ্চলের যারা কৃষি কাজ করে এরা অনেক খুশি এই হলুদ নিয়ে।
কিছু মানে ফসল ইয়া ফল পাইছি, মানে গত গত বছর চাইলে এ বছরে এখানে পাইছি, মানে এখন দাম দাম পাইছি এ বছরে আটশো হাজার পাইছি। গত বছর তো ছ হাজার সাত হাজার, এ বছর আটশো হাজার পাইছি।
পাহাড়ি হলুদ সীসা এবং আর্সেনিক মুক্ত এবং গুণগত মান ভালো হওয়ায় সারা দেশে খুবই জনপ্রিয়। তাছাড়া পাহাড়ি হলুদ চাষে রাসায়নিক সারের ব্যবহার একদমই নেই। হলুদ উৎপাদন থেকে শুরু করে পরিবহন এবং ব্যবসায় বহু মানুষের কর্মসংস্থান হয়েছে।
এখানে বিভিন্ন জায়গা থেকে হলুদ আসে, এগুলো আমরা নামাই, আনলোড করি, যে ভরি ডালি, এই তো এরকম আমাদের সংসার সুন্দরভাবে চলে।
সারা দেশে খাগড়াছড়ি উৎপাদিত হলুদের সুনাম এবং কদর রয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের পাশাপাশি প্রাণ, স্কয়ার সহ দেশের বড় বড় কোম্পানিগুলো খাগড়াছড়ির হাট বাজার থেকে হলুদ সংগ্রহ করে থাকে। বিদেশ থেকে হলুদ আমদানি বন্ধ থাকলে স্থানীয় কৃষকরা আরও বেশি লাভবান হতে বলে।
Khagrachari হলুদের মানটা অনেক ভালো, এই জন্য বিভিন্ন জায়গা থেকে খাগড়াছড়ি ব্যবসায়ীরা আসে। এবছর অন্য অন্য সময় বিভিন্ন সমস্যা থাকে, বিভিন্ন চান্দা মান্দা এগুলো থাকতো, এবছর কিন্তু এগুলো নাই। এটা না থাকার কারণে এবছর কৃষকও ভালো টাকা পাইতেছে, আর এবং ব্যবসায়ীরা যারা আছে তারাও আল্লাহ দিলে তারা লাভবান আছে।
এখানের হলুদটা পুরো বাংলাদেশে চাহিদা আছে। এগুলো আমাদের তিন পার্বত্য জেলার হলুদগুলো খুবই ভালো, পাউডার দিক দিয়েও ভালো, এমনি মালগুলো খুবই ভালো। এটা চারিদিক দিকে আপনার মোটামুটি চাহিদা আছে।
এখানে এই হলুদের চাষ অনেক বেশি হয়, কিন্তু যদি সরকার এইখানের লোকের কিছু সহযোগিতা করে তাহলে আরো অনেক ফসলটা বাড়ে। আর আমাদের ব্যবসায়ী যারা আছে এরও একটু সুযোগ সুবিধা পাওয়া যায়। দ্বিতীয় কথা হইলো মানে এলসি মালটা যদি না আসে তাহলে এখানে কৃষকেরও ভালো হয়, ব্যবসায়ীরও ভালো হয়।
এখানে আসলে যারা পান কোম্পানি, স্কোর কোম্পানি, ওনারা মনে না বিভিন্ন জায়গা থেকে প্রসেসিং করে নেয় আর কি। তবে আমাদের খাগড়াছড়িতে ওরকম সিস্টেম নাই, ওরকম মনে হয় না বিশাল পুঁজিরও প্রয়োজন আছে আপনার। এখানে ওরকম সিস্টেম, আর জায়গারও প্রয়োজন আছে, কিছু আপনার ইয়েরও প্রয়োজন আছে, শ্রমিকেরও প্রয়োজন আছে। এটা আসলে কৃষককে যদি একটু মনে করেন হয়তো লোন টোন দেওয়া যায়, তাহলে মনে হয় না ওনারা আরো আগ্রহী হবে, আরো শ্বাস বৃদ্ধি করবে। যেমন আমাদের মনে হয় না বাইরের রাষ্ট্র থেকে নির্ভর থাকবে না, মানে অনেক কিছু এখানে অনেক কিছু সম্ভব, আরো চাষবাস বেশি হবে।
মানে ওনাদেরকে একটু সহযোগিতা করলে সবার জন্য ভালো।
খাগড়াছড়ি কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছে, চব্বিশ পঁচিশ অর্থ বছরে নয় উপজেলায় চার হাজার আটশো একান্ন হেক্টর জমিতে একুশ হাজার পাঁচশো আশি মেট্রিক টন হলুদ উৎপাদিত হয়েছে। হলুদ উৎপাদনে খাগড়াছড়ির উজ্জ্বল সম্ভাবনার কথা জানিয়েছেন কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক বাসিরুল আলম।
খাগড়াছড়িতে মশলা জাতীয় ফসলের মধ্যে আদা এবং হলুদ চমৎকার উৎপাদন হয়ে থাকে। বিশেষ করে আমাদের এখানে হলুদের আবাদটা অনেক ভালো হয়ে থাকে। আমাদের চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের আবাদ এলাকা ছিল হলুদের চার হাজার আটশো একান্ন হেক্টর এবং আমাদের উৎপাদন হয়েছে একুশ হাজার পাঁচশো আশি মেট্রিক টন। আমরা আগামীতেও কিন্তু লক্ষ্যমাত্রা আরও বেশি করে নির্ধারণ করেছি এবং আমরা আশা করি যে আমাদের আগামীতে হলুদের উৎপাদন অনেক বাড়বে। এটা একুশ হাজার পাঁচশো সাতাশি সাত মেট্রিক টন, এটা আশা করি আমাদের বাড়বে। খাগড়াছড়ি অত্যন্ত উর্বর একটা হলুদের চাষাবাদের এলাকা। আমাদের বিভিন্ন উপজেলায় কিন্তু হলুদের ব্যাপক আবাদ হয়ে থাকে। এখানে একটা বিন্নি হলুদ আছে, এটা আমাদের পাহাড়ি এলাকার লোকরা করে, এটা আমরা নিজেরা ব্যবহার করেছি, চমৎকার। এটার আপনার কালার, রং সব দিকে ভালো। আমাদের খাগড়াছড়িতে হলুদের উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। ব্যাংক লোনের ক্ষেত্রে আমরা যেটা দেখি, আমাদের উচ্চ মূল্যের ফসল যেগুলি আছে, আদা, হলুদ, পেঁয়াজ, রসুন, এগুলির ক্ষেত্রে কিন্তু সরকার এই দুই পার্সেন্ট আপনার ইন্টারেস্টে আমাদের কৃষি ব্যাংক সহ বিভিন্ন তফসিলি ব্যাংক আমাদের কৃষকদেরকে লোন দিয়ে থাকে। এ ব্যাপারে তারা সবসময় লোন পাবে, এটা বলে বলেই দেওয়া হয়েছে। তো আমি আশা করি আমাদের কৃষকরা এই আদা হলুদের ব্যাপারে তাদের কাছে লোন নিয়ে থাকে। আর আদার এখানে আদা হলুদের এখানে যথেষ্ট দাম, বিশেষ করে হলুদ এখানে আট হাজার টাকা মণ এটা বিক্রি হয় এবং আমি মনে করি এটা কৃষকদের জন্য এটা যথেষ্ট লাভজনক।